বর্তমান দেশে রোগ ব্যাধি যে বাড়ি গেছে, চিকিৎসা আর চিকিৎসা, জীবনটাই শেষ। চিকিৎসা করতে যাচ্ছি, এখনো কেউ আসে না। কোন দিন যে আসবে কোনো ঠিকই নাই। আসুক দেখি কখন আসে।
ডাক্তার সাহেব আছে না নাই? ডাক্তার সাহেব আছেন?
আরে পিয়াল সাহেব যে, আসেন বসেন। কি আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ডাক্তার সাহেব।
তা শরীর স্বাস্থ্য ভালো আছে তা আসছেন কেন, বুঝলাম না।
কেন, খারাপ থাকলে শুধু আসতে হবে? ভালো থাকলে কি আসা যাবে না? হ্যাঁ, চিকিৎসাই করবো না।
আরে আরে ভাই বসেন বসেন, এমনি বললাম। অসুস্থ হলেও আসবেন, সুস্থ থাকলেও আসবেন, যেমনি হোক আসবেন।
বসলাম, ঠিক আছে।
না মানে অসুস্থ হলে খালি ডাক্তারের আশেপাশে আসে, তার আগে তো আইসি না, ওইটাই কইলাম আর কি। আচ্ছা বলেন আপনার কি সমস্যা, বলেন আমি দেখতেছি।
না তেমন কিছু না।
তেমন কিছু না মানে? তা কেমন কিছু ওইটাই কন।
আরে ভাই বলতে তো দেবেন, এত বক বক করতেছেন, আগে শোনেন। ডাক্তার সাহেব আমার শরীরটা কয়দিন থেকে খুব খারাপ, আমার শরীরটা একটু মনে হয় চেক আপ করা লাগতো।
ওই যে বললাম অসুস্থ না হলে কেউ ডাক্তারের আশেপাশে আসে না। আপনি শরীর চেক আপ করাবেন তাই তো? আচ্ছা আপনি সিঁড়ি দিয়ে আসছেন নাকি লিফট দিয়ে আসছেন?
আপনার চেম্বারে নাই, বলছেন খোলা মাঠত আবার লিফট মারান, সিঁড়ি দিয়ে আসছি।
তার মানে আপনার পা ঠিক আছে। আচ্ছা আপনার বগলের নিচে কি?
কই বগলের নিচে কিছু নাই তো।
ও কিছু নাই, তার মানে আপনার হাতও ঠিক আছে। আচ্ছা আর আপনার ঘাড়ে কি? ঘাড়ে ঘাড়ে
কই ঘাড়ে কিছু নাই তো।
তার মানে আপনার ঘাড়ও ঠিক আছে। আচ্ছা আপনি বিল্ডিং থেকে ঝাঁপ দেন তো, যান।
কি আমার মাথা খারাপ না আপনার মাথা খারাপ? ছাদ থেকে আমি ঝাঁপ দিলে বাঁচবো? আমি তো মরে যাবো।
ও তার মানে আপনার ব্রেনও ঠিক আছে। আচ্ছা এক মিনিট দাঁড়ান, এখানে কত লেখা আছে?
11।
তার মানে আপনার চোখও ঠিক আছে। আচ্ছা, আপনি এটা কোনো একটা গন্ধ মনে আছে, আপনি একটু শোকেন তো, দেখেন তো কিসের গন্ধ এটা?
পাদের গন্ধ।
এটা পাদের গন্ধ আমি পাচ্ছি, তার মানে আপনার নাকও ঠিক আছে।
No, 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 no.
আচ্ছা, আপনি একটা কথা বলেন, আপনার কি খারাপ হয়?
No, no, no.
Doctor সাহেব, আপনি কি আমার সাথে মস্করা করেন? আপনি কি আমার সাথে ফাজলামো করতেছেন নাকি?
আরে আমি ওই খারাপের কথা বলছি আপনার, এই যে আপনার চিন্তা ভাবনা খারাপ আছে। আরে আমি বলছি আপনি যে রাস্তাঘাটে হাঁটেন না, রাস্তাঘাটে হাঁটেন যখন হুট করে গায়ের মধ্যে বাতাস লাগে, বাতাস লাগার কারণে গায়ের পশমগুলো খাড়া হয়ে যায়, ওই খাড়া হওয়ার কথা বলছি। আর আপনার চিন্তা ভাবনার সমস্যা আছে, আপনার চিন্তা ভাবনা খারাপ আছে। বলেন খারাপ হয় কি?
ও এই ব্যাপার, হয় হয় হয়, মাঝে মাঝে হয় আর কি।
খালি উল্টাপাল্টা চিন্তা করেন, খারাপ হয় তাইলে। আচ্ছা, আপনার সাথে অনেকক্ষণ ধরে কথা বললাম, আপনার একটু বুকটা চেক করতে হবে, আপনার শ্বাস প্রশ্বাসটা কিরকম আছে একটু দেখতে হবে। দেখি ভাতিজা, তোমার একটু বুকটা চেক করি।
ও ডাক্তার সাহেব, এটা কি বুক?
আরে ভাতিজা, গাঞ্জা তুমি কম করে খাও, এটা বুক নয় তা কি?
ডাক্তার সাহেব, আপনি মানে গুল খান, ডেড স্পার গুল খান, চোখের সমস্যা হয়েছে। আরে ভাতিজা, এটার বুক ডাক্তার সাহেব, এটা বুক।
ও ও, আসলে গুল আমি বেশি খাই। ভাতিজা, তুমি একটু চিপা চাপায় কম যাবা, ঠিক আছে? আর ধুমে টুমে একটু কম করে খাও, তোমার বুকের অবস্থা খুব একটা ভালো না, ঠিক আছে? তবে তোমার শরীরের অবস্থা খুব ভালোই আছে, খারাপ নাই আর কি, যা বুঝলাম আমি, এতে ভালোই আছে। আমি তোমাকে কিছু ওষুধ লিখে দিচ্ছি, ওষুধগুলো খাবার রেগুলার, তাইলে ঠিক হয়ে যাইতে পারে, বুঝছো? সকালে খাবার দুইটা, রাত্রে খাবার দুইটা। আর ধুমাটা আর খাওয়ার দরকার নেই, মেলা খাইছো, শরীর একদম 12টা বাজে যাচ্ছে ধুমা খাইতে খাইতে। ধুমাটা আর খাওয়ার দরকার নেই, ধুমার জায়গায় আর কিছু খাইও, ঠিক আছে? ধুমাটা খাবা না।
আচ্ছা ঠিক আছে।
যাই হোক, এইটা নিয়ম অনুযায়ী খাবা, ঠিক আছে? নাও।
ডাক্তার সাহেব আসি, ভালো থাকেন।
ডাক্তার সাহেব, গাত অনেক চুলকানি।
চুলকানি আপনার? হ্যাঁ, চুলকানি এখন খুব বেড়ে গেছে আসলে।
আপনার কি যে মুখ দেখার জন্য আসছি, চুলকানিটা বাড়ছে দেখি তো আপনার কাছে আসছি। তাড়াতাড়ি ওষুধ দেন।
চুলকানি তোর আরো বাড়বে, তুই চুলকানি চুলকানি তো মরি যাবি। ঠিক আছে, আপনার চুলকানি যেহেতু আছে আমি ওষুধ দেবো, সমস্যা নাই। আপনি মানে পুকুরে খুব বেশি গোসল করেন তাই না? এইসব পুকুরে গোসল করা যাবে না, ঠিক আছে? যেসব পুকুরে চুলকানিটা থাকে, ময়লা পানি, ওগুলো তো গোসল করবেন না, ঠিক আছে?
তা পুকুরে গোসল করবো না তা কোথায় গোসল করবো? আমার বাড়িতে একটা সুইমিং পুল আছে, যে ওইখানে আমি গোসল করবো। আপনি একটা সুইমিং পুল বানিয়ে দেন।
আমার বালের টাকা পাচ্ছি, তুই চুলকানি তুই মর। যাই হোক, আপনাকে আমি ওষুধ লিখে দিচ্ছি, ওগুলো খান, খেয়ে দিয়ে মরেন, মানে চুলকানিটা আপনার ভালো হোক। একটু কিনি খাবেন, তাহলে আপনার চুলকানিটা ঠিক হয়ে যাবে। বালতি খাবে মরি যাবে শালা। নেন।